আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Morium Jhal kitchen. আজকে আবারও একটা নতুন স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হলো হাঁসের মাংস। বাঙালি অধিকাংশ মানুষেরই হাঁসের মাংস খুবই পছন্দ, তা যদি এইভাবে রান্না করা হয় তাহলে তার কথাই হয় না। তো হাঁসের মাংসটা এটা খুবই সুস্বাদু, মজাদার। যদি এভাবে রান্না করা যায় এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এর জন্য আমি একটা হাঁস জবাই করে কেটে পরিষ্কার করে নিচ্ছি। এই পরিষ্কার করে নেওয়া হাঁসের মাংসগুলো আমি রান্না করব। এখানে খুব সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি, একটা হাঁসের মাংস এখানে আছে। তো এরপর এটা রান্না করার জন্য আমি একটা কড়াই নিচ্ছি। কড়াইতে 2 থেকে 3 টেবিল চামচ আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি এবং 2টা পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিচ্ছি 2টা তেজপাতা। তেজপাতা এখানে 2টা দিয়েছি আর সবগুলো আমি এখানে বেটে দিচ্ছি। এখানে বাটা আছে 2টা পেঁয়াজ, 2টা রসুন বেটে দিচ্ছি এবং এলাচ, দারচিনি বাটা আছে এবং শুকনো মরিচ বাটা দিচ্ছি 1 টেবিল চামচ। এই মশলাগুলো দিয়ে এখানে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষানোটা অনেক সুন্দর হতে হবে, যত কষাবেন ভালো করে তত কালারটা সুন্দর আসবে। এখানে 1 টেবিল চামচ লবণ দিচ্ছি, এরপর দিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ দিয়ে আরেকটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করার পর এখানে আমি সামান্য পানি দিচ্ছি যাতে নিচে লেগে না যায় মশলাটা। তো মশলাটা আমার হচ্ছে উপরে যখন তেল ভেসে উঠবে আর নিচে লেগে যাবে তখন বুঝবো আমার মশলাটা হয়ে যাবে। এরপর আমি দিচ্ছি গুঁড়া মশলা। এখানে হলুদ গুঁড়ো দিচ্ছি 1 টেবিল চামচ, জিরা গুঁড়া দিচ্ছি 1 টেবিল চামচ এবং শুকনো মরিচের গুঁড়া এখানে দিচ্ছি আমি 1 টেবিল চামচ। এগুলো দিয়ে আর একটু পানি দিয়ে আমি এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলো সুন্দর করে আমি নাড়ছি যাতে নিচে না লেগে যায়। তো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি যে হাঁসের মাংসটা ধুয়ে রেখেছিলাম সেই মাংসটা আমি দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে দিয়ে আমি সুন্দর করে নাড়ছি, এপিঠ এদিক ওদিক সুন্দর করে নাড়াচাড়া করে মাংসটা আর মশলাটা যাতে মিশে যায় সেভাবে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে আমি এটাকে ঢেকে দিব। এই যে এভাবে নাড়াচাড়া করে নেবেন। নাড়াচাড়া হয়ে গেলে 5 মিনিটের জন্য এটা আমি কষিয়ে নিব। 5 থেকে 10 মিনিটের জন্য খুব লো আছে এটা রান্না করে নিতে হবে, কষিয়ে নিতে হবে। তো এই যে আমি আবার ঢাকনা তুলে দেখলাম যে এটা আমার নিচ থেকে পানি বের হচ্ছে। তো আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে আমি এটা আবারও 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 5 মিনিট পর এটা আমি তুলে দেখছি অনেক পানি বের হয়েছে। এই পানিগুলো দিয়ে আমি এটা চেষ্টা করব যে কষিয়ে নিতে। আমি এখানে একটু পানি ব্যবহার করব না, যেহেতু এটা লো আছে আমি রান্না করব। তো এটা আমি হলো এই পানিতেই কষিয়ে নিব। আপনারা চাইবেন যে এই পানিতে কষানো হয়ে যাবে।
তো এই যে কষানো প্রায় আমার হয়ে যাচ্ছে, নিচে কিন্তু লেগে লেগে যাচ্ছে। তো এটা আবারও আমি একটু ঢেকে দিচ্ছি, যেহেতু একটু পানি আছে আমার। এই যে পানিটা প্রায় আমার শেষ হয়ে গেছে, তাও হালকা হালকা পানি আছে। এই পানি থাকার পরও এটা কষিয়ে যাব আমি যতক্ষণ না নিচে লেগে লেগে যাচ্ছে। তো এই যে এবার আমার এটা আর একটু ঢেকে দিচ্ছি। ঢাকার পর এই যে এবার আমার কষানোটা হয়ে গেছে। দেখেন তেল ওপরে ভেসে উঠেছে এবং নিচে লেগে লেগে যাচ্ছে। এইভাবে কষায় নিলে মাংসটা অনেক স্বাদ আসে, মানে অনেক মজা লাগে আর খেতেও ভালো লাগে। এটা ছোট বড় সবাই খেতে পছন্দ করবে যদি এইভাবে মাংসটা রান্না করা যায়। যত কষাবেন তত এই মাংসের স্বাদটা ভালো থাকবে, ভালো লাগবে। তারপর আমি এখানে দুই কাপ মতো পানি দিচ্ছি। পানিটা দিয়ে এই লো আছে আমি রান্না করব। আবার ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। মানে এরপর 10 মিনিট পর এটা ফুটে উঠেছে। এই দেখেন ফুটে ওঠার পর আমি আরেকটু নাড়াচাড়া করে দিচ্ছি। আরেকটু নেড়ে চেড়ে আমি এটাকে আবার ঢেকে দিব। ঝোল না শুকানো পর্যন্ত আমি আবার ঢেকে দিচ্ছি, আবার রান্না করে নিব। তো এই যে আমার ঝোলটা প্রায় শুকাই গেছে, অনেকটা ঝোল শুকিয়ে গেছে। এবার আমি এখানে কয়েক টুকরা, মানে এখানে কয়েক টুকরা আমি কাঁচামরিচ অ্যাড করব। এই কাঁচামরিচটা দিলে কি হয়, মানে এই মাংসের স্বাদটা অনেক বেড়ে যায় আর এর ফ্লেভারটাও অনেক সুন্দর লাগে। তো কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করে নিয়ে আবার আমি এটাকে ঢেকে দিব। এই যে আমার হয়ে গিয়েছে মাংসটা রান্না। তো আশা করছি আমার এই রান্নাটা সবাই পছন্দ হবে কম বেশি। এবার আমি দিচ্ছি 1 টেবিল চামচ জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়াটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আরেকটু আমি নাড়াচাড়া করে নিব। এই যে জিরাটা দিয়ে আরেকটু যদি নাড়াচাড়া করে নিয়ে 5 মিনিটের জন্য দমে রাখা যায় তাহলে এর কালারটা অনেক সুন্দর আসে। তো আমার এই যে রান্নাটা হয়ে গেল। তো আশা করছি আমার রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন যাতে সব নোটিফিকেশনগুলো চলে যায়। এবার আমি এটাকে একটা বোলের ভিতরে ঢেলে দিব, সার্ভ করব। তো আমি একটা বোল নিয়েছি, বোলে দিচ্ছি, আমি এটা ঢেলে দিচ্ছি। দেখেন কত সুন্দর কালারটা এসেছে। আর এতক্ষণ আমার এই রেসিপির সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আমার জন্য দোয়া করেন যাতে আমি সুন্দর সুন্দর এমন রেসিপি আপনাদের মাঝে দিতে পারি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো আল্লাহ হাফেজ।